হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
পর
ব্লগটা করছি, তো ব্লগটা এখন শুরু করছি দুপুর বারোটা থেকে। ব্লগটা দেখতে থাকো, তোমাদের কাছে একটু সারপ্রাইজই হবে, কারণ তোমাদেরকে আমি কিছু শেয়ার করিনি। হঠাৎই এরকম একটা ডিসিশন আমি নিয়ে নিয়েছি, মানে আমরা নিয়েছি ডিসিশনটা হঠাৎ করে। তো চলো ব্লগটা দেখতে থাকো, ব্লগে কি করছি তোমরা দেখতে পারবে এবং তোমাদেরকে অবশ্যই জানাবো।
তো এই হচ্ছে আমাদের কিছু এখানে মানে আবর্জনা ছিল আর কি, সেগুলো বার করে নিয়েছি। বার করে এই নোংরাগুলো হচ্ছে ফেলে দেব, আর এই ব্যাগে যেটা আছে সেগুলো হচ্ছে থাকবে। আর এই ছাতা এসব বিভিন্ন জিনিস আছে, এগুলো হচ্ছে যদি ভাঙাচোরা আসে বিক্রি করে দেবো। আর এই দেখো বাবু ওখানে কি করছে, এ না খুব ডিস্টার্ব করে। ফেলতে বলেছি বাবু।
আর আমি যেখানে এখন আছি এখানে সামনেই দেখো একটা ইউরো কিডস স্কুল আছে বাচ্চাদের। তো যদি এখানেই থাকি এই এরিয়াতে, স্কুলটায় দেওয়ার ইচ্ছে আছে, কারণ একদম কাছে পিঠে তো, তাই সুবিধা হবে। তো এখন আমি যাচ্ছি আমাদের নতুন রুমে। এটাই হচ্ছে সারপ্রাইজ, তোমাদেরকে আমি আগে বলিনি, কারণ হঠাৎ করেই এরকমটা হয়ে গেছে যে বাধ্য হলাম রুমটা ছেড়ে দিতে। কেন রুমটা ছেড়েছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তার আগে বলি, আমরা এখন যেখানে আছি সেখান থেকে একটু ভেতর দিকে আসতে হবে। তো এই রাস্তা ধরে সোজা ধরে চলে যাব, কিন্তু সামনে এখন আমাদের বাজারটা হবে, কাছে হবে। তো এই আমি একাই যাচ্ছি, কারণ রুমটা পরিষ্কার করতে হবে। অন্য সব রুমগুলো যেগুলোতে গেছিলাম ওগুলো পরিষ্কার ছিল, কিন্তু এই রুমটা দেখলাম অনেকটাই নোংরা, হয়তো অনেকদিন ধরে কেউ থাকে না। তো এই যে বিল্ডিংটা দেখছো, আর ওই থার্ড ফ্লোর, মানে সেকেন্ড ফ্লোর হবে গ্রাউন্ডটা বাদ দিয়ে, কাঠের জানালা যেটা, সেটাই হচ্ছে আমাদের রুম হচ্ছে। নিচে হচ্ছে একটা ডাক্তারের দোকান আছে, আর সামনেই বাজার। এই হচ্ছে গলি। তো এই যে সিঁড়িটা সামনের, এটা হচ্ছে একদম সরু, দেখো এটা হচ্ছে আমাদের যাওয়ার সিঁড়ি হবে।
তো এখানে আমরা রুম নিচ্ছি, নতুন রুম। তো এটা হচ্ছে পরিষ্কার করতে এসেছি, এখন অনেকটা নোংরা আছে। এই হচ্ছে চারপাশ। তো এটা হচ্ছে মেন গেট, আমি মানে ঢুকে লাগিয়ে দিয়েছি, পরে বেরোনোর সময় তোমাদেরকে বাইরেটা দেখাবো, এখন রুমটা দেখাচ্ছি। তো এই হচ্ছে রুম।
এটা হচ্ছে বাথরুম। এই যে ঢুকবো, ঢুকে ডান দিকেই হচ্ছে বাথরুম। আর এই যে এটা পুরো বেডরুম, সমস্ত একসাথেই মানে। আর এখানে হচ্ছে রান্নার জায়গা, এই পাশটায় রান্নাটা র্যাক করা আছে। আর এই হচ্ছে মেন রোড। আমরা আগে এই দিকটায় থাকতাম আর কি, এই পাশ দিয়ে এলাম আমি, এই পাশটা দিয়ে এলাম, এসে হচ্ছে তিন তালাতে এটা একটা রোড, আর এদিকটায় বাজার চলে যাচ্ছে। আর যেটা আমি ওই রুমের থেকে এই বিল্ডিং গুলো খুব কাছে দেখা যেত, সেগুলো দেখো এখন দূরে হয়ে গেছে। তো আমার একটা জিনিস কি ভালো লাগছে রুমটাতে জানো তো, যার জন্য আমার একটু পছন্দ হয়েছে বেশি, রুমটা অনেকটাই বড় আছে, আগে যেটা আছে ওটা থেকে আর একটু বড়। প্লাস এই যে জানালা একটা, ওই আরেকটা দুটো, আর বেড খাটের সাথে বিছানার সাথে এই একটা, তিনটে। তো তিনটে জানালা যদি থাকে গরম বা গরমে কিন্তু খুব একটা প্রবলেম হবে না আশা করছি। প্রত্যেকটা রুমে গরমে এত কষ্ট করেছি কি বলবো। আর এখন যে রুমটায় আছি ওটাও ভালো, জানালা একটাই আর ওপাশে রুম, যার জন্য কোনো হাওয়া আসে না, বাইরের কোনো পরিবেশ দেখতে পারি না। কিন্তু এটা কিন্তু না, বাইরে বেরোনোর প্রয়োজন হবে না। এখানেই যদি আমি হচ্ছে একটু দাঁড়াই, বেশ বাইরের বাইরের পরিবেশটা যদি বাবুকে গিয়ে দেখাই, ওরও ভালো লাগবে, আর বাইরে যাওয়ার অতটা প্রয়োজন হবে না, যেটা আমার আগে খুব প্রয়োজন হতো। ছুটির দিন করে বাইরে বেরিয়ে যেতাম কোথাও বাবুকে নিয়ে। আর এই দেওয়ালটা বেশ কালার, এটা অ্যাকচুয়ালি আমাদের মালিক থাকতো, বললো এই রুমটা আমার খুব শখের রুম, একটু যত্ন করবে। আমি বললাম হ্যাঁ যত্ন তো করবো, কিন্তু তোমার কিন্তু দুটো ওয়াল খারাপ আছে, এগুলো কিন্তু আগেই এই যে খারাপ আছে, দাগ পড়া আছে, আমাদেরকে বলেছিল কোনো যেন দাগ না হয়, তো যার জন্য আমি আগে এই যে দেখো দাগ পড়া আছে, ভিডিওতেও থাকলো, সারা সময় যদি কিছু বলে দেখাতে পারবো। আমি বলেছি তোমাদের দুটো দেওয়ালের কন্ডিশন কিন্তু ভালো না, এই একটা দেওয়াল এটাই ভালো শুধু, আর এইটা ভালো, কোনো দাগ নেই। আমার ছেলে এখনও কিছু কলম টলম কিছু হাত দেয় না যে দাগ পড়বে, যদি কখনো পড়ে তাহলে দেখা যাবে তখন, হয়তো কালার করার টাকাটা দিতে হবে এই আর কি। আর হঠাৎ কেন রুম চেঞ্জ করছি সেটা এই রুমে এসে শিফট হওয়ার পর তোমাদেরকে পুরোটাই ডিটেলস শেয়ার করবো, কেন হঠাৎ করে চেঞ্জ করছি। মানে চেঞ্জ হঠাৎ করে নয়, তোমাদেরকে তো বলছিলাম চেঞ্জ করব, কিন্তু এই এখনই চেঞ্জ করবো সেটা তোমাদেরকে বলা হয়নি। তো সেটা চেঞ্জ করবো পরে তোমাদেরকে বলবো। ঘরের অবস্থা খুবই খারাপ, প্রচুর নোংরা, এটা আমি এখন পরিষ্কার করতে এসেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। সিঁড়িগুলো না প্রচণ্ড সরু, কিন্তু ওনারা বলল এটা করতে হয়েছে কারণ অল্প অল্প করে পাটে পাটে জায়গা কিনেছে আর এরকম বানানো হয়েছে যার জন্য। তো এটা দেখো এখানে আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, ওই জায়গাটা ফাঁকা। আর এদিকে হচ্ছে ছাদ, ছাদটা বেশিটা বড় নয়, ছোট ছাদ। চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে ওই পাশের ছাদ, আমি তো ভাবতে পারিনি যে এটাই রাস্তা, বুঝতে পারছিলাম না যে এই গ্যাপটা কিসে, তারপর দেখছি যে মাঝখানে রাস্তা, এটা এটা পাশের বাড়ির ছাদ। আর ওই দেখো অ্যাপার্টমেন্টগুলো, আর এই যে এটা হচ্ছে ছাদ ছোট্ট। আর এই যে সোজা রাস্তাটা, সোজা গিয়ে মার্কেট। আর সামানগুলো দেখছো তো ফাঁকা, এগুলো আবার কোন দিন দেখবে যে বিল্ডিং শুরু হয়ে গেছে হওয়া। আমি যেখানেই যাই ওখানেই তো কনস্ট্রাকশন শুরু হয়ে যায়, যেগুলো ফাঁকা আছে ওগুলো আবার শুরু হয়ে যাবে। এখানে আবার একটা উনুন রাখা আছে, কি জানি কে রান্না করে, মালিকিনী হবে হয়তো।
বাজছে প্রায় হচ্ছে দুটোর উপরে, তো পরিষ্কার করা হলো, এখন বাড়ি যাচ্ছি।